ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। 3M সুমনে চ্যানেলে যুক্ত হয়ে সবাইকে ধন্যবাদ। দুবাই ভিজিট ভিসা সম্পর্কে আপনাদের কিছু তথ্য দিব। তার আগে একটু বলতে চাই, যারা সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন এবং যারা করেছেন তাদেরকে আবার শুভেচ্ছা জানাই। ভিজিট ভিসাগুলোর দুই রকমের সমস্যা দেখা দিয়েছে। যারা কোম্পানি বিভিন্ন এজেন্সির মাধ্যমে যেই ভিজিট ভিসাগুলো করতেছে সেই ভিজিট ভিসাগুলো রিজেক্ট হয়ে যাচ্ছে। শতকরা হয়তো একটা দুটা হচ্ছে, আপনার 98%ই ভিজিট ভিসা রিজেক্ট হচ্ছে। তো আপনারা কোনো এজেন্সির ইনভাইটেশন নিয়ে কোনো ভিজিট ভিসা করবেন না। যদি কাউকে আনতে চান, যদি ভাই, বোন, ওয়াইফ কিংবা বাবা, মা, ফ্রেন্ড যাকেই আনতে চান, কোনো রিলেটিভ, সেই রিলেশন পেপার দিতে হবে এবং ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে, আপনাদের ব্যাংকের স্যালারি সার্টিফিকেট দিতে হবে, যদি নিজের কোনো ব্যবসা প্রতিষ্ঠান হয় সেই ধরনের সব লাইসেন্স দিতে হবে। এগুলো প্রপার ডকুমেন্ট এবং ইনভাইটেশন, আপনি নিজের ইনভাইটেশন দিতে হবে, প্লেনের টিকিট, রিটার্ন টিকিট থাকতে হবে, হোটেল বুকিং থাকতে হবে। এই ডিটেলস দিলে তাহলে আপনাদের ভিজিট ভিসাগুলো হচ্ছে, যে কোনো দেশেরই হচ্ছে, বাংলাদেশেরও হচ্ছে। কিন্তু যদি কোনো এজেন্সির মাধ্যমে ইনভাইটেশন নিয়ে আপনারা ভিজিট ভিসা করতে দেন তাহলে সেই ভিজিট ভিসাগুলো রিজেক্ট হয়ে যাচ্ছে। আর যদি আপনি প্রপারলি আপনি নিজের সম্পূর্ণ কিছু দেন, আপনার যদি স্যালারি সরকার যে রিকমেন্ড দিছে যত স্যালারি হলে আপনি কাউকে আনতে পারবেন, কাউকে ইনভাইটেশন দিতে পারবেন এবং তাদের সম্পূর্ণ ডকুমেন্ট প্রপার সাবমিট অ্যাটাচ করে দিলে আরও যে প্রসেসিং আছে বিভিন্ন যে এজেন্সির মাধ্যমে করবেন সেই এজেন্সি সম্পূর্ণ প্রসেস করে দিলে আপনি সেই প্রসেসের মাধ্যমে যদি অ্যাপ্লাই করেন ইনশাল্লাহ তাহলে আপনাদের ভিজিট ভিসাগুলো হয়ে যাবে। এখন আর সেই ধরনের সমস্যা নেই। ভুলেও কোনো এজেন্সির ইনভাইটেশনের মাধ্যমে ভিজিট ভিসা নেবেন না, তাহলে রিজেক্ট হবে। আরও নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে আসতেছি। আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে সব নতুন তথ্যগুলো পেতে থাকবেন, আর যদি না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন তথ্য আপনাদের দিয়ে আমরা সহযোগিতা করব। আল্লাহ হাফেজ।